এখানে কোনো লুকোচুরি বা এরকম কিছু নাই যে দেখা গেল একটা মাছ আপনি নিচ্ছেন, মানে একটা কাস্টমার একটা মাছ নিচ্ছে, এখানে এসে চেঞ্জ করে দিচ্ছে, এরকম তো কোনো হওয়ার সম্ভাবনা নাই।
না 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 না, একেবারে হ্যাঁ, না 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 না, আমাদের কিচেন আমরা বলি যে আমাদের কিচেন ভিজিট করেন, একদম আপনি লাইভ করেন, আপনি আপনার মাছটা একদম কাছ থেকে দেখেন, কোনো সমস্যা নাই।
বা বাইরে খান, স্ট্রিট ফুড খান, যে জায়গায় খান না কেন, আপনি যেখানেই খান আপনার আগে উচিত হবে যে যে জায়গায় মূলত মাছ কাটিং করতেছে লাইভ দেখবেন যে আপনাকে মাছ কি পরিবর্তন করে দিচ্ছে কিনা, বা মাছে কোনো সমস্যা আছে কিনা, বা মাছটা ঠিকভাবে পরিষ্কার করতেছে কিনা, কোন পানিতে পরিষ্কার করতেছে। এটার সাইজ অনেক বড় মনে হচ্ছে।
অক্টোপাস, হ্যাঁ অনেক বড়।
এটা অক্টোপাসের কেজি কত করে গেল?
একটা অক্টোপাস এটা আপনার প্রাইস জি 250 করে।
মানে পার পিস 250। আর
এটা থেকে আর একটু বড়গুলা 300 টাকা।
এগুলো 300।
হ্যাঁ, আর একটু বড়গুলা আপনার 350 টাকা। এটা আপনার
কক্সবাজারে আনাচে কানাচে অলিতে গলিতে যেখানে সেখানে কিন্তু সী ফুড তৈরি করে। আসলে সবগুলো সী ফুড কি আসলেই মানসম্মত বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে কি তৈরি করে কিনা সবকিছু দেখার বিষয় আছে। আপনি খাবেন, কিন্তু এগুলো যদি না দেখে খান তাহলে হয়তো বা আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এগুলো বিবেচনা করে আমি নিজে ঘুরে ঘুরে দেখছি যে আসলে কোথায় ভালো সী ফুড তৈরি করে। তা আমার জানা মতে দেখে শুনে আমার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরি, যেখানে পরিবেশ এবং সব দিক থেকে স্বাদ মান সবকিছুই ভালো লাগছে। মানে এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জে আর কি, এখানে এসে সী ফুড খেতে পারবেন। তা আমি এখন ওইখানে যাব এবং আপনাদের দেখাবো যে সি ফুডটা আসলে কিভাবে তৈরি করে, কতটুকু পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন কেমন, সবকিছু বিস্তারিত আপনাদের দেখাবো। তা চলুন আমরা ওইখানে যাব, রাস্তা পার হয়ে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা অবশেষে আমরা চলে এলাম সেখানেই হাড়ি রেস্টুরেন্টে। আর এখান থেকেই মূলত দেখাবো। আচ্ছা, ফার্স্টে কি দাম বলবেন নাকি ওইখানে যে দেখবো আর কি?
আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা পছন্দ করেন আগে দেখেন, তারপর দাম টাম নিয়ে কিচেনটা ভিজিট করেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আসেন, আপনি আসেন। আমরা এখন একটু এদিকে যাব, যেখানে মূলত মাছ কাটে, আমরা সেই জায়গাটাই যাব আগে।
আমাদের বারবিকিউ কিচেন, এখান থেকে আমাদের মাছটা আপনারা বারবিকিউ হয়, আপনার লাইভ কাটা থেকে শুরু করে মেরিনেট থেকে শুরু করে সবকিছু আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এইখান থেকে আছে লাইভ, মানে কারা দেখতে পারবে এবং কিভাবে কাটতেছে সবগুলো এখান থেকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল প্রসেসটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা, এখানে কোনো লুকোচুরি বা এরকম কিছু নাই যে দেখা গেল একটা মাছ আপনি নিচ্ছেন, মানে একটা কাস্টমার একটা মাছ নিচ্ছে, এখানে এসে চেঞ্জ করে দিচ্ছে, এরকম তো কোনো হওয়ার সম্ভাবনা নাই।
না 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 না, একেবারে হ্যাঁ, না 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 না, আমাদের কিচেন আমরা বলি যে আমাদের কিচেন ভিজিট করেন, একদম আপনি লাইভ করেন, আপনি আপনার মাছটা একদম কাছ থেকে দেখেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন দোকানে যে একটা মাছ আপনি অর্ডার করলেন, যখন কাটিং করতেছে ঠিক সেই মুহূর্তে ওই মাছটা হচ্ছে চেঞ্জ করে দেয়।
আর যেখানে আপনি খাচ্ছেন বা যেখানে মূলত খাবারটা তৈরি করতেছে সেই পরিবেশটা অনেক সময় মেনটেন করে না বা সে ভালো পরিবেশে তৈরি করে না। সেই ক্ষেত্রে এইখানে হাড়ি রেস্টুরেন্টের যে পরিবেশ আর এই যে খাবারের মান খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে একটু দেখাই, যেখানে মূলত মাছগুলো এখানে কাটিং করে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ আছে এখানে। এখানে একটু আগে মাছ কাটছে। আর এই পাশে হচ্ছে মূলত, এরপরে দেখেন এই পাশে হচ্ছে আপনার মাছ ফ্রাই করছে। আপনারা যদি চান যে একটা ভালো পরিবেশে আপনি এই খাবারগুলো খেতে চান সী ফুড, তাহলে এই হাড়ি রেস্টুরেন্ট হবে একটা পারফেক্ট জায়গা। এখানে মানসম্মত দামে ভালো খাবার খেতে পারবেন। কাটা থেকে শুরু করে ফ্রাই করা এভরিথিং। একটু এক কথায় বলবেন।
আমাদের বারবিকিউ যে আস্থা বিশ্বাসটা, এটা মূলত আমরা গেস্টকে বলি আপনারা দেখেন, আপনার মশলা সম্বন্ধে আইডিয়া নেন।
হ্যাঁ,
যখন আপনি মশলা সম্বন্ধে আইডিয়া নেবেন তখন আপনার ধারণা হবে মাছটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন। বারবিকিউ তো অনেকেই করে, সবাই সব কিছু করতে পারে না, এটার জন্য একটা অভিজ্ঞতা লাগে।
দেখা যায় যে আনাচে কানাচে প্রতিটা কক্সবাজারে এমন কোনো জায়গা নেই যে সী ফুড তৈরি করতেছে না, কিন্তু কোন পরিবেশে তৈরি করতেছে, কিভাবে তৈরি করতেছে, মাছটা কিভাবে কাটতেছে, মাছ চেঞ্জ করছে কিনা, তারপর হচ্ছে আপনার মাছ দেখা গেল কোন পানিতে ধরছে, এখানে তো পানি আসলে অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। প্রথমত আপনার মাছটা আপনার ফ্রেশ হইতে হবে। আপনার সি ফিশের আপনার ফ্রেশ না হইলে মাছটার অ্যাকুরেট আপনি মজাটা পাবেন না। মাছটা ফ্রেশ হওয়ার পরে তারপর সেকেন্ড হচ্ছে যে আপনার মাছটা ভালোভাবে ক্লিন করতে হবে, প্রপারলিভাবে ক্লিন করতে হবে।
হ্যাঁ, সেটা অবশ্যই। হ্যাঁ,
যারা ক্লিন করে তারা ক্লিন সম্বন্ধে জানে কিনা, হাইজেনিক সম্বন্ধে তাদের অভিজ্ঞতা আছে কিনা, আপনার ভালো পানিতে পরিষ্কার করতে হবে। দেখা যাচ্ছে যারা স্ট্রিট ফুডগুলো বিক্রি করে, সকালবেলা এক ড্রাম পানি নিচে সেটা একেবারে রাত 12টা পর্যন্ত চলতেছে। তো ওই পানিটা আপনার দুইটা তিনটা মাছ পরিষ্কার করার পরেও মাছটা গোলা হয়ে যাচ্ছে, আপনার আনহেলদি হয়ে যাচ্ছে, যেটা জিনিসটা তো আপনার হেলদি হচ্ছে না।
পানি তো ঘোলা হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে।
একটা পরিষ্কার মাছ, ভালো মাছ, ফ্রেশ মাছ দিলেও আপনার জিনিসটা অপরিষ্কার, মানে অপরিষ্কারভাবে আপনারটা জিনিসটা তৈরি হচ্ছে।
মানে একটা জিনিস তারা একটা ড্রাম নিয়ে দেখা গেলো বসতেছে, এখন ওইটা তো বারবার তো পানি চেঞ্জ করতেছে না, ওই এক ড্রামেই পানি রয়েছে, এক ড্রামে ই করতেছে।
চেঞ্জ করতেছে না। জি জি। আর আমাদের এটা একদম সাপ্লাইয়ের পানি, আমরা ট্যাপ ছেড়ে দিয়ে, ট্যাপ ছেড়ে দিয়ে আমরা পানি পরিষ্কার করি, একদম ক্লিন পানি দিয়ে আমরা মাছটা পরিষ্কার করি।
এখান থেকে ট্যাপ সিস্টেম করে আর কি। হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত একেবারে মাছ পরিষ্কার না হবে, না হওয়া পর্যন্ত আইস থেকে শুরু করে প্রপারলিভাবে ক্লিন করার পরে ভালো করে পরিষ্কার করে দেন, তারপর আমরা এটারে মেরিনেটেড নিই।
ফ্রেশ না হয়
মেরিনেটের সাবজেক্টটা হচ্ছে যে আপনার ভালো রেসিপিটা দিতে হবে। যেমন আমরা ইউজ করি, যেটা আমাদের নিয়ে আমরা বলতে পারি, আমরা ইউজ করি আপনার mustard sauce, garlic sauce, white pepper, black pepper, milk vita butter, lemonade butter, Kashmiri chilli. এই যে রেসিপিগুলা ভালো করে মেরিনেট করলে প্রপারলিভাবে মাছের কানায় কানায় আপনার মশলাটা পৌঁছাই দিতে হবে।
পৌঁছাই যায়।
তারপর দেন আমরা গ্রিলে যাই, যেটা একেবারে অথেন্টিক আপনার এই আপনার কয়লার বারবিকিউ। নিচে আপনার লাল করে কয়লাটা জ্বলবে, কয়লার যে হিটটা মাছের উপরে পড়বে, মাছটা টান টান হবে, সেটার উপরে আমরা আপনার কয়েক লেয়ারে আমরা রেসিপিটা দেব। মাছটা যখন আপনার কয়লাটা হিট হবে, মাছটা যখন টান টান হবে, সেটার উপরে দিয়ে আমরা আপনার মাছটার সস দেবো, গার্লিক সস দেবো। দিতে দিতে মাছটা ভিতরে শুষে নিবে। আপনার রেসিপিটা যখন আপনার শুষে নিবে তখন মাছটা আপনার খেয়ে মজা পাবেন। তারপর লাস্ট পর্যায়ে আমরা যেটা কাশ্মীরি চিলি, আমাদের 22-23 রকমের একটা মশলা, মিক্সার মশলা দিয়ে আমরা দিয়ে তারপর আমরা এটারে ফিনিশ করি। আমাদের একটা মাছ রেডি হলে হইতে প্রপারলি আপনার 40-45 মিনিট সময় লাগে। এই 40-45 মিনিটে একটা মাছের পিছনে আমাদের লোক থাকে। ফার্স্ট পর্যায়ে কাটা থেকে ধোয়া থেকে শুরু করে তারপর আমাদের শেফের কাছে যায়, শেফ ক্রমান্বয়ে স্টেপ বাই স্টেপ ও আপনার রেসিপি দিতে থাকে, ওটা হয়।
সকলেই চেষ্টা করে যে আসলে ভালো জায়গায় খাওয়ার জন্য, ভালো মানের খাওয়ার জন্য, কিন্তু যখন দামের দিকে চলে আসে না তখন মনে করে যে দাম বেশি নিচ্ছে, কিন্তু মানের তুলনায় দাম কিন্তু ফ্যাক্ট না।
দামটা, হ্যাঁ, আপনি মান বিবেচনা নিতে হবে, মানটা আপনাকে কতটুকু দিচ্ছে, মানের বিবেচনা নিলে আপনার দামটা আপনার জন্য নগণ্য হবে, কিছুই না। আর যদি আপনি আপনার দামের বিবেচনা নেন তখন আপনি কম্পেয়ার করবেন আপনার এই দোকানটা কত নিচ্ছে, আপনি স্ট্রিট ফুডগুলো কত নিচ্ছে, তো স্ট্রিট ফুডগুলো আপনাকে কি দিচ্ছে, মাছ, হ্যাঁ মাছটা কি ফ্রেশ দিচ্ছে নাকি মাছটা কোলেস্ট্রল দিচ্ছে, মাছটা আপনাকে কতটুকু পরিষ্কার করতেছে, যে বাবুর্চি সে তার যোগ্যতা কতটুকু, সেটা আপনাকে বুঝতে হবে।
মানে কিভাবে, হ্যাঁ তারা আপনারা দেখেছেন যে রাস্তায় হচ্ছে একটা জিনিস 100 টাকায় বিক্রি করতেছে, আপনি কিন্তু এখানে 200 টাকায় পাবেন। এখানে 200 টাকায় কেন পাবেন আর ওইখানে 100 টাকায় কেন পাবেন? আসলে ওইখানকার মান আর এইখানকার মান আকাশ আর পাতাল। ওইখানে আপনারা কিভাবে তৈরি করে দিচ্ছে আর আপনার স্বাদটা কেমন হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আপনি এইখান থেকে খাবেন ততক্ষণ আপনি কিন্তু এটা কম্পেয়ার করতে পারবেন না। আপনি যদি স্বাদের বিবেচনা করেন তাহলে অবশ্যই আপনাকে আগে এইখানে খাইতে হবে, তারপরে ওইখানে যাইতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কতটা স্বাদের তফাৎ রয়েছে। এখানে
আপনার প্রথমত আপনার বক্তৃতা আসবে না যখন আপনি স্ট্রিট ফুডগুলোতে খাবেন, ওরা কি পানি দিয়ে পরিষ্কার করতেছে, যে পরিষ্কার করতেছে সে প্রপারলিভাবে পরিষ্কার করতে পারতেছে কিনা। যখন আপনি ওইখানে ভিজিটে, যেমন আমি আপনাকে আপনার কিচেনটা ফার্স্টে নিয়ে আসছি, যেখানে মাছটা কাটবে, যেখানে মাছটা রেডি করবে, যে রেডি করবে, তো এই জিনিসটা আগে আপনাকে ভিজিট করতে হবে। তারপর আপনি কেনাকাটার, তারপর আপনি মাছটা দেখলেন, আপনি মাছটা ফ্রেশ বা আপনার মাছটা কোলেস্টরের হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছে না কিনা, এই আস্থা বিশ্বাসটা আপনার আগে তৈরি করতে হবে যে আস্থা বিশ্বাসটা হচ্ছে কিনা।
যে আমার কোন জায়গায় এটা আমার চেঞ্জ করে দিচ্ছে কিনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এর ভিতর আমি একটা, যে আপনি যে জায়গায় খান না কেন, আপনি এখানেই বা বাইরে খান, স্ট্রিট ফুড খান, যে জায়গায় খান না কেন, আপনি যেখানেই খান আপনার আগে উচিত হবে যে যে জায়গায় মূলত মাছ কাটিং করতেছে মানে এগুলো রান্না করতেছে যে জায়গায়, সব জায়গাটা আপনার মানে দেখবেন, আপনি লাইভ দেখবেন যে আপনাকে মাছ কি পরিবর্তন করে দিচ্ছে কিনা, বা মাছে কোনো সমস্যা আছে কিনা, বা মাছটা ঠিকভাবে পরিষ্কার করতেছে কিনা, কোন পানিতে পরিষ্কার করতেছে, সবগুলো আপনার যাচাই করার অধিকার আছে এবং আপনি দেখবেন, দেখে শুনে তারপর আপনি যেখানেই খান না কেন আপনি খান, কোনো সমস্যা নাই। যাই হোক, এখানে আমি তো যেখানে মূলত ফ্রাই করতেছি আমি এই জায়গাটা দেখালাম। এখন আমরা দাম সম্পর্কে জানবো যে আসলে এখানে দাম কেমন,
হচ্ছে আপনার, হ্যাঁ, এগুলা সামুদ্রিক কাঁকড়া আপনার একেবারে সাইজ।
সাইজ আছে না এর ভিতরে? হ্যাঁ, এই যে যেগুলো, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আপনারা কেজি হিসাবেও নিতে পারেন, পিস হিসাবেও নিতে পারেন।
এগুলো পিস কত আর কেজি কত?
এই পিসগুলো আমরা আপনার 250 টাকা করে বিক্রি করি। এটা আপনার প্রায় জি 250 করে।
মানে পার পিস 250।
এটা থেকে আর একটু বড়গুলা 300 টাকা।
আর এগুলো এগুলো 300,
হ্যাঁ, আর একটু বড়গুলা আপনার 350 টাকা। এটা আপনারা ওয়েট করে নিতে, কেউ যদি সাইজে সে যদি খুশি না হয় সে ওয়েট করে নিতে পারবে যে আমি হ্যাঁ আমি ওয়েটে আপনি সাইজে হয়তো আমি জিতলাম না বা একটু মন সংকোচ থাকলো যে এই পিসটা এই প্রাইজে যায় না, তাহলে আপনি কেজি হিসাবে নিতে হ্যাঁ, কেজি হিসাবে নিতে হ্যাঁ, এটা কিন্তু আমরা যে প্রাইসটা বলি এটা কমপ্লিটলি আপনার কুকিং সহ, সেটা আপনি সেটা ভেরিয়েশন ভিন্ন আছে।
মানে সাইজ বেদা, মানে ওজন কেজিতে হিসাবে নিবে, তাহলে কেজি হিসেবে নিতে হবে। যদি হিসেব মানে দেখা গেল পলটা না পড়ে আর কি, এক কথায় মানে রান্না সহ আর কি,
আপনি সেটা ফ্রাই করে নিতে পারবেন, মশলা করে নিতে পারবেন, বোনা করে নিতে পারবেন, বারবিকিউ করে নিতে পারবেন, ভেরিয়েশন আছে অল।
যে কোনো, হ্যাঁ যে কোনো ভেরিয়েশনে নিক না কেন, দেখা গেল 250 টাকা, 250 টাকায়।
হ্যাঁ, এটা হলো যে অল আপনার কুকিং সহ ইনক্লুডেড।
আচ্ছা, কুকিং সহ সবকিছু।
এটার সাথে আমরা কমপ্লিমেন্টারি আপনার সস দিই, সালাদ দিই, যেমন গার্লিক সস, তারপর টমেটো সস, তারপর আপনার বারবিকিউ সালাদ, এগুলো আমরা কমপ্লিমেন্টারি সার্ভ করে দিই। আর দেশি কোরাল এই নামে বেশিরভাগ মানুষে চিনে এটা।
এটার দাম কত? এটা
এটা কমপ্লিটলি বারবিকিউ সহ আপনার চাইলে ফ্রাই করে বা বোনা করে নিতে পারেন। এটা আমরা কেজি 1500 টাকা বিক্রি করি।
সর্বনিম্ন মানে কত রাখবেন আর কি?
আমাদের এখানে ফিক্সড প্রাইসের। আমাদের এখানে দেখা যাচ্ছে একটা গেস্ট যে আমি এই প্রাইজে জিতছি না, একটা সংকোচ থাকে, একটা হাড়ি রেস্টুরেন্টে নাই যে আমাদের জন্য সবার জন্য একটা ফিক্সড প্রাইস, সে আত্মতৃপ্তিটা একটা গেস্ট পায় যে আমাদের ঠকলাম জিতলাম এই ধরনের প্রশ্ন তাদের থাকে না যে আমরা অ্যাকুরেট প্রাইসে বিক্রি করি।
ফিক্সড প্রাইস। আচ্ছা, এখানে ফিক্সড, এখানে সবার জন্য। আচ্ছা, এখানে তো ছোট বড় তো একটা ভেরিয়েন্ট আছে।
ভেরিয়েন্ট হচ্ছে যে এটা ছোট বড় ভেরিয়েন্ট, এটা আমরা ভেরিয়েন্ট থাকে 50 বা 100 টাকা ডিফারেন্ট, কিন্তু আমরা তো কমপ্লিটলি বারবিকিউ করি যে ছোট মাছটাই আমার বড় মাছটা করে দাম আমাদের
দামের কি ভেরিয়েন্ট আছে? দামে কি যখন কোনো কাস্টমার কিনবে তখন কি দামের কোনো ভেরিয়েন্ট আছে?
জি
যখন কোনো কাস্টমার কিনবে দামের কোনো
না, দামের ভেরিয়েন্ট নাই, এনি সাইজ আমাদের এনি সাইজ 1500 টাকা করে কেজি আপনার বিক্রি করি।
এনি সাইজ 1500 টাকা করে কেজি। আচ্ছা, এবারে এগুলো কত করে? এগুলো কি মাছের নাকি?
এটা হলো যে আপনার এটার নাম, এটা হচ্ছে রেড সেনাপার। এটা রেড কয়েকটা নামে স্থান বেজে আপনার নামের ভিন্নতা আছে, জনপ্রিয়তা ইন্টারন্যাশনালি নাম হচ্ছে এটা রেড সেনাপার।
নেট সেনাপার, জনপ্রিয় নাম কোনটা?
তবে এখানকার স্থানীয় মানুষ এটা রাঙ্গাচই বলে, আপনার যারা এটা শেরি মাছ বলে, নামের ভেরিয়েন্ট, নামের ভিন্নতা থাকে।
আচ্ছা, এটা কেজি কত করে এগুলো?
এটাও কেজি 1500 টাকা।
এটাও 1500 টাকা।
এটা রিসেন্টলি আমাদের কিনা আপনার 200 থেকে 250 টাকা বাড়ছে, সেই জন্য আমরা এটা কেজি 1500 টাকা, আমরা 100 টাকা বাড়াইছি। এটা
আচ্ছা, এটা পরেরটা, এটা কি মাছ? এটা
এটা হচ্ছে যে আপনার হোয়াইট সিনাপার বলে বা দাঁতি।
দাঁতিনা কোরাল।
এটা কত করে?
এটা কেজি 1500 টাকা।
এটাও কেজি। আর এটা কি?
এটা কই কোরাল বলে বা কোরাল বলে, বা কই কোরাল,
কোরাল কই কোরাল। এটা কেজি কত?
এটা কেজি 1300 টাকা।
1300 টাকা।
জি জি।
আচ্ছা, আর রূপচাঁদা কত করে?
রূপচাঁদার বিষয়টা অনেকে না বুঝি অনেক কথা বলে। এই রূপচাঁদাটা অরিজিনাল আপনার সিলভার রূপচাঁদা, মানে একদম এক নাম্বার রূপচাঁদা। এটার মাধ্যমে ভেরিয়েশন অনেক আছে, চাইনিজ চান্দা আছে, রূপালী চান্দা আছে, টেক চান্দা আছে, ফুট চান্দা আছে। এটা অরিজিনাল রূপচাঁদা, এটা 2500 টাকা।
এটার দাম কত? এটা
আবার পিস হিসেবে নিতে পারেন আপনার 450 টাকা আসবে বা 450 টাকা আসবে।
এক পিস 50 টাকা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালো চান্দা, এটার দাম আপনার পিস 300 টাকা আসবে, কেজি 1500 টাকা করে। এটা এগুলো কিন্তু কমপ্লিটলি আপনার কুকিং সহ।
কেজি 1500 টাকা, কুকিং সহ।
সেটা ভ্যারিয়েশন ভিন্ন আছে, ফ্রাই ভিন্ন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পরেরটা এই যে এই পাশে, পরে এটা, এটা কি মাছ?
এটা এটা হচ্ছে যে আপনার এখানকার মানুষ এটা স্যালমন বলে।
এটা
এটা মূলত ছাপা সুরমা বা স্যালমন, যেটা যেই নামে সবাই বেশি বলে এটা স্যালমন।
এর পাশে যেটা, এটা হচ্ছে লইটা। লইটা কেমন?
লইট্টা হচ্ছে যে আপনারা
এটা আছে সেলমন, এটার কেজি কত?
এটা কেজি হচ্ছে যে আপনার 1000 টাকা।
1000 টাকা এই সেলমনের কেজি। আচ্ছা, এরপর আছে এটা কি অক্টোপাস?
এটা হচ্ছে যে আপনার অক্টোপাস।
অক্টোপাসের এটার সাইজ তো অনেক বড় মনে হচ্ছে।
অক্টোপাস, হ্যাঁ অনেক বড়।
এটা অক্টোপাসের কেজি কত করে এগুলো?
একটা অক্টোপাস কেজি 1500 টাকা করি আমরা। এটা আমরা বারবিকিউ করি না, এটা আমরা শুধু ফ্রাই আর বুনা করি, বুনা করি।
ফ্রাই আর ভুনা
হ্যাঁ, এগুলো আমরা কেউ কেজি হিসাবে নেই না, আমরা পিস হিসাবে সেল করি। এগুলা পিস 130 টাকা, 140 টাকা কুকিং সহ।
কুকিং সহ। আচ্ছা, পরেরটা কি?
স্লাইস করি আমরা, ফ্রাই করি। এটা লইট্টাটা মূলত।
লইটা ফ্রাই করেন। আচ্ছা, এ পাশেরটা কি এটা?
এটা হলো যে আপনার স্কুইড। স্কুইড অনেকে কালামারি বলে। এগুলো আপনার চিপসের মতন রিং রিং করে ফ্রাই করি।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা পিস হচ্ছে আপনার 200 টাকা করে সেল করি আমরা।
200 টাকা করে পিস। আচ্ছা, এই পাশে চিংড়ি কত করে?
পাশে চিংড়ি এগুলা পিস 150 টাকা করে।
আর এই পাশে আছে লবস্টার। লবস্টার কত করে বড়টায়?
লবস্টার এগুলা আপনার বিভিন্ন ধরনের সাইজ থাকে, যেটা মনে করেন বিভিন্ন বিভিন্ন গ্রেডের থাকে।
এগুলো তো বড় সাইজ। আর এটা তো হ্যাঁ, এটা 5-এর গ্রেড।
যেমন হ্যাঁ, এগুলো একের গ্রেড, মানে নাম্বার 1 গ্রেডের ভিতরে যেটা 500 গ্রামের উপরে যেটা।
আমাদের এদিকে 5 বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 500 গ্রামের উপরে এগুলা। তো এগুলা আমরা কেজি 3500 টাকা আমাদের পার কেজি, মানে পার 100 গ্রাম 350 টাকা করে পড়ে।
50।
সেটা আপনি যে কোনো নিতে পারেন, ফ্রাই, বারবিকিউ, বুনা, মাসালা, আপনি যে কোনো ভাবে আমরা
আচ্ছা, মানে যে কোনো আপনার যে কোনো ভেরিয়েন্টের
মেকিং সহ, এনি ভেরিয়েন্ট অল মেকিং সহ।
আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা করে কেজি আর কি।
এটা 3500 টাকা কেজি।
ওই 3500 টাকা।
জি জি।
আচ্ছা, এই পাশেরটা কত?
ফার্স্টেরটা ছোট সাইজ, এগুলো 3000 টাকা করে,
হ্যাঁ, 3000 টাকা কেজি।
পার কেজি 3000 টাকা, ছোট সাইজ।
ও আচ্ছা, এগুলো ছোট এই জন্য এটা আছে 3000 কেজি। আর এটা কি মাছ? এটা
এটা হচ্ছে যে টুনা ফিশ,
টুনা। এই টুনার কেজি কত করে?
টুনা কেজি হচ্ছে যে 900 টাকা।
900। আচ্ছা, যাই হোক, আপনারা জানতে পারলেন যে আসলে মাছের দাম, এখানের যে পরিবেশ, সবকিছুই আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি এখন রেস্টুরেন্টের ভিতরে যাব, আসলে রেস্টুরেন্টটা কেমন দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন, এ হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ, খুবই সুন্দর। এটা হচ্ছে ভিতরের পাশ এবং বাইরের পাশ আছে এখানে, বাইরেও খুবই চমৎকার। তা এখানে দুই পাশে আপনি খেতে পারবেন। আসলে এই ভিডিওটা করার পরে অনেকে বলতে পারে যে ভাই রাস্তাঘাটের বিভিন্ন জায়গায় তো খাইলে সমস্যা নাই। খাইলে সমস্যা নাই, এটা আপনি খাইতে পারেন, দেখে শুনে যাচাই করে খাওয়ার অধিকার আপনার অবশ্যই আছে। টাকা দিয়ে খাবেন কিন্তু আপনি যাচাই করে খাবেন, এটা তো আপনার অধিকার। সুতরাং ভালো মন্দ দেখারও বিষয় আছে, যেটা ভালো আমি সেটাই আমি দেখালাম। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি কিন্তু সেটাই দেখাইছি, যে এখানকার পরিবেশ, রান্না করা, কাটিং, মানে এভরিথিং সব কিছু ভালো লাগছে, যার জন্য আপনাদের মাঝে এই জায়গাটা আমি শেয়ার করলাম, এই হাড়ি রেস্টুরেন্ট, যেটা আপনাদের কাছেই মানে একটু মানসম্মত জায়গা এবং ভালো একটা পরিবেশে আপনি খেতে পারবেন সী ফুড। তাই এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।